Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছে। বর্দাটা ফ্রেশ আর নিউ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আগের হোস্টেলে আমরা চিকেন রান্না করে খুবই সাকসেসফুল হয়েছি, দুবার দুবার রান্না করেছিলাম। তো এখন সেই কারণে আমরা ঠিক করেছি যে চানা পনির রান্না করবো আজকে। জিনিসপত্র মোটামুটি সব নিয়ে চলেই এসেছি, কয়েকটা জিনিস আর বাকি আছে সেগুলো আসছে। আর তা বাদে আজকের দিনে আমার চ্যানেল মনিটাইজ হয়েছে। আজকে হচ্ছে সেপ্টেম্বরের এক তারিখ, সেপ্টেম্বরের দুই তারিখ, দু বছর আগে আজকের দিনে আমি চ্যানেল শুরু করেছিলাম। সেখানে আজকে একটু মনিটাইজ হলো, বসালাম, ক্রাইটেরিয়া সমস্ত কিছু পূর্ণ পূর্ণ হয়েছে। সেই কারণে আজকে একটু রাতে খাওয়া দাওয়া হবে। রবিবারের বেলা অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, অনেক আগে আমার আসার কথা ছিল, সেখানে একটু দেরি করে ফেলেছি, এখন কিছু করার নেই। তো চলো আজকে রাতে চিলি পনির সাথে এখন লুচি বানাবো না লাচ্ছা পরোটা বানাবো সেটা পরের বিষয়, বাট কিছু তো একটা খাওয়া দাওয়া হবে। চলো কেমন কি হয় হোস্টেলের খাওয়া দাওয়া। হোস্টেল অনেকে বলছিল হোস্টেলের ফুড রিভিউ দেখি, আর হোস্টেলে আমরা রান্না করেও খাই, কেমন রান্না করে খাই সেটাও একটা কমপ্লিট ভিডিও। চলো আর বেশি ঘটনা হোক, আজকের ভিডিও শুরু করা যাক।
A few moments later.
তো ছোলাগুলোকে সবার আগে একটুখানি নুন ফুন দিয়ে সেদ্ধ করে নেবো, সেদ্ধ ফেদ্ধ করে তারপরে বাকি কাজ শুরু হবে। এক সাইডে মটরটা সেদ্ধ হতে হতে আমরা এখন একটু ময়দাটা মেখে নেবো। ময়দাটা মাখতে হবে, এখানে আমাকে দেখাতে পারিস, কোনো চাপ নেই যে আমি ময়দাটা ঢালছি। সোজা ঢেলে নিই, ময়দাটা মাখিয়ে রেখে দেবো ময়াম দিয়ে, যাতে জিনিসটা একটুখানি ভালো হয় খেতে। আশা করি, কেননা হোস্টেলে তো ছেলেপিলের অভাব নেই, একটু বেশি করে প্রায় এক কিলো ময়দা মাখছি। লাস্টে কত লোক হবে না হবে কোনো আইডিয়া নেই। আর এইভাবে কোনো নেমন্তন্ন করা নেই কাউকে যে ভাই তুই আসিস, তুই আসিস, তুই নেই। রান্না হচ্ছে, যে যে আসবে সে সে খাবে, হুম, কাউকে বলতে হবে না।
কাউকে বলতে হয় না, অটোমেটিক।
তো ময়দা আমাদের মোটামুটি মাখা কমপ্লিট। এখন ময়দাটা তেল লাগিয়ে ঢেকে রেখে দেবো, পরে বাকিটা কাজ হবে। ক্যামেরাম্যান আছে আমাদের প্রিয়ম, যে ক্যামেরা করতে পারছে না বুঝতে পারছে, এটা প্রিয়মের কাজ।
ক্যামেরাই করতে পারে এটা আবার করছি।
এই পনির ভাই কবে বলবে তার ঠিক নেই।
সবই কই সবই কই।
এই যে আমাদের পনির জমে বরফ হয়ে গেছে।
তো পনির কালকে এনেছিলাম, পনির আমাদের কনভেনার, এক্স কনভেনার সৌভিক, সৌভিককে বলেছি ভাই মালটা একটু ফ্রিজে রাখিস। ও ফ্রিজে রাখতে গিয়ে জিনিসটাকে টোটাল ডিপ ফ্রিজে রেখে দিয়েছে, কারণ এটা জমে গেছে। এখন এটাকে গরম জলে মালটাকে নরম করার চেষ্টা করছি। আমাদের ছোলা সেদ্ধ হয়ে গেছে। আর আমাদের অনুকূল ঠাকুর, সরি ভুল বললাম, থুড়ি থুক্কি, আমাদের প্রিয়ম কী বলে এটাকে, পেঁয়াজ আর রসুন ছ্যাক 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 পেস্ট বানাচ্ছে, আর এরা দুজন পেঁয়াজি করছে।
তোর পাশে একটা সিনেমাটিক শট। এই না, আমি কোথায় হাত দিলাম ঠিক দিয়ে ওটা ডিলিট করে দিচ্ছি।
<laughs>
তো এবার আমরা মেইন রান্নায় চলে এসেছি। তেজপাতা আর তেল দিয়ে গরম করে তার মধ্যে সমস্ত পেঁয়াজ, আদা, রসুন যা বাটা ফাটা আছে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নাড়া কমপ্লিট হয়ে গেলে যত মশলা লবণ টবণ যা আছে সব এক এক করে যা পাচ্ছি, যা সামনে কাটা আছে অল্প স্বল্প করে দিয়ে দিচ্ছি। একটু লঙ্কার গুঁড়ো টুড়ো যাতে একটু কালার ফালার আসে, সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো হাতের সামনে আমাদের যা যা কেনা আছে আর কি, আমাদের জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ সব একদম পাইল করে দিলে আমাদের রান্না কমপ্লিট। তো মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমরা যেই সেদ্ধ করা ছিল কী বলে চানাগুলো, সেই চানাগুলো। এখন সেই চানাগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে এবার জল দিয়ে ফোটাতে দিতে হবে।
আমাদের জল দিয়ে দিয়েছি, এখন ফুটতে লাগুক আমাদের জিনিসটা। যারা এগরোলের ভিডিওটা দেখেছে তারা দেখেছে আমরা বোতল দিয়ে ইউজ করেছি আগেরবার, মানে বোতল দিয়ে আমরা কি বলবো এটাকে লুচিটা বানিয়েছি।
This time, this time.
But this time I have a balloon, মানে এটাকে নিয়ে এসেছি বাড়ি থেকে, কিন্তু বাট এটা আনা হয়নি, এটা এরপরে করা হবে।
এই দেখো সিনেম্যাটিক শট নিচ্ছে আমাদের দীপ সিনহা।
দেখো লেচি করার জন্য আমাদের তিনটে লোক পেয়েছি।
ইয়েস,
মানে ভালো কাজ যদি কাজের কাজ করতে এখান থেকে নড়বে যেই কাজ সেই কাজে লোক পাওয়া যায় না, জায়গায় বসে যে পাকানো কাজ সেগুলো ভালো করে, পাকানোর জন্য লোক লাগে।
ওটাই কতজন করে, ওটাই কে করে?
আমার এক্স কনভেনার কি বলছে দেখেছো? আমাদের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এক দু মিনিট থাকলে হয়ে যাবে আমাদের রান্না শেষ।
আরে বাড়া, এইটুকু বাকি আছে, এতগুলো ভাজতে পারবে?
রান্না
তো আমরা এখন লুচি বানানোর জন্য মানে লুচি বেলার জন্য নতুন লোক পেয়ে গেছি। শফিককে কাজ শিখিয়ে দিয়েছি, এখন শফিক বেলছে, বেশ ভালোই বেলছে ও।
ক্যামেরায় বোঝা যাচ্ছে না, তবে ওয়াও কালার এসছে, আর খেতেও একদম ওয়াও হয়েছে। এই মুরগি সতেরোটা লুচি খেয়ে ও এখন ভাত নিয়ে থালা নিয়ে বসেছে দেখো।
এরপর আবার
আর এ লোভ সামলাতে পারছে না, এ ভাতও খাচ্ছে লুচিও খাচ্ছে।
When ভাত is love.
এ রোজ এক ঘন্টা করে কথা বলে, আজকে বলছে ফোন রাখো লুচি শেষ হয়ে যাবে বলে চলে এসছে। আর এই ছেলেটা এখনো কাজ করেই যাচ্ছে, কেন বলবে। তো রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমাদের খাওয়া দাওয়া স্টার্ট। মানে এখন অত কারোর সময় নেই, যেহেতু প্রায় এগারোটা বেজে গেছে, প্রায় না এগারোটার বেশি বাজে, সে কারণে ধৈর্য নেই।
বেটে কি কালকে
তো এরা খাচ্ছে, এখন এরাই বলুক কেমন কি রান্না বান্না হয়েছে। অভিষেক আমাদের থার্ড পার্টি, ঠিক আছে, সে কারণে অভিষেকই একমাত্র কনফার্ম ঠিকঠাক বলতে পারে। ऐसा লাগা হিন্দি মে বলো, बहुत स्वादिष्ट, वही ठीक है, पहले वाला ठीक नहीं था।
বহুত স্বাদিষ্ট।
সৌভিক সৌভিক ইমপ্রেসিভ।
ইমপ্রেসিভ।
মুরগির কাছে জিজ্ঞেস করবো না, কারণ মুরগি সতেরোটা লুচি খাওয়া গেছে যখন সবাই বুঝতে পেরে গেছে। সুসনাথ এখনো খায়নি, সুসনাথ একমাত্র একটাও লুচি খায়নি, ও শুধু
বলতে পারবে যে
ডেডিকেটেড।
সুসনাথ ডেডিকেটেড ছেলে। এই যে
এইগুলো আমার, সব আমার।
এইগুলো হচ্ছে সুসনাথের।
তুই তো সব আছে খেতে পারি।
আর এই যে এ প্যান্ট ফ্যান্ট পরে আসেনি, জামা পরে আসেনি, শুধুমাত্র শুধুমাত্র বেশি খাবে বলে ও জামা পরে আসেনি।
মানে ছবি তুলছিস এ মারা ছবি।
আমাদের মধ্যে হাজির হচ্ছে সজল কিসকু, অসিত মন্ডল আর ইমরান the miss comedy.
আপনি
দেখেছো ইমরান হাশমি খালি গায়ে বসে পড়েছে কিরকম পোস্ট দিয়ে। হ্যাঁ।
কেন বলছিল নাকি তরকারি ভালো হয়নি। এটা হচ্ছে তরকারির অবস্থা। আর লুচি এই কটা বেঁচে আছে। প্রথমে ভাবছিলাম লুচি শর্ট পড়ে যেতে পারে, বাট লুচি আছে, তরকারি শেষ। যেহেতু তরকারি ভালো।
এই সুপারকে বলে কালকে বেডটা চেঞ্জ করে দিবি।
হ্যাঁ, সুপারকে বলা হোক এই বেডটা চেঞ্জ করে দিতে।
তো এখন রাতারাতি চেঞ্জ করে নিয়ে চলে আসছি। চল।
রাস্তায় বেরিয়ে ভাই ভাই দেখা হয়ে গেছে। ভাই ভাই ভালোবাসাটা দেখো শুধু, কি ভালোবাসা। আমাদের চলে এসেছে ঋত্বিক, ঋত্বিক অধিকারী, অনেকদিন পরে দেখা।
অনেকদিন পর দেখা, অনেকদিন পর দেখা। একদম একদম।
কাকে দেখলি তুই ওখানে?
কোথায়?
অনেকদিন পর দেখা।
না না, ও ব্লগে অনেকদিন পরে আসলো।
না, এসে ব্লগে অনেকদিন আসেনি,
ও আজকে কেন এসেছে জানো? আমি আজকে ঋত্বিক ঋত্বিক রোশনকে নিয়ে এসেছি, কারণ আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাই।
কেন এসছে? একদম একদম, বিশাল ভিড় আসছে দাদা।
হ্যাঁ বিশাল, এটা এটা না, এটা দেখাস না।
এইভাবে এইভাবে এগিয়ে যাক দাদা আমাদের।
হ্যাঁ, তো ওরা এখন ডান্স প্র্যাকটিস চলছে, কালকে ওদের ফ্রেশার্স আছে। আমাদের আমাদের ফ্রেশার্স দিল না, আমাদের একটা ডিপার্টমেন্ট পেয়েছি আমরা, আমাদের ফ্রেশার্স দিল না। দেখো এই ছেলেগুলোর মুখ দেখো, যে ছেলেগুলো ফ্রেশার্স দেয়নি, এটাকে দেয়নি, ওটাকে দেয়নি, সামনে একটা রয়েছে সুস্নাত, ওটাকেও দেয়নি। তো আমরা ফ্রেশার্স পাইনি। মুরগিকে একটা ফ্রেশার্স দিয়ে দেখো, মুরগি ডিপার্টমেন্ট থেকে টি শার্ট দিয়েছে, টি শার্ট।
ডিপার্টমেন্ট থেকে টি শার্ট।
এটা ওদের
আবে নয় তারিখ আছে, নয় তারিখে ডান্স হবে। এরকম বলছে। আবে নয় তারিখে।
জন সিনা
নয় তারিখে কি আছে?
ফ্রেশার্স। তো ক্যাম্পাসের এক রাউন্ড মেরে আমরা এখন চলে এসেছি আবার আমাদের হোস্টেলের সামনে। এখন ঘুমিয়ে পড়বো, কালকে আমাদের ক্লাস রয়েছে, তো আর বেশি দেরি করবো না। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা।